Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো রাত হয়ে গেছে, এখন আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি এখন রান্না করব। তো কি রান্না করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। তো চলে এসেছি রান্নাঘরে। এখন আমি শিলনোড়ায় বাটবো, তো মাছ রান্না হবে। তো এখানে কয়টা কাঁচা লঙ্কা আর কয়টা শুকনো লঙ্কা আর এটা আদা আর জিরা, তো এগুলো এখন বাটবো আমি সুন্দর করে। চলো দেখাচ্ছি। সবার ফার্স্টে বাটবো জিরে, তারপর লঙ্কা, তারপর আদা। আদাটা আগে বাটলে পরে পিছলে হয়ে যাবে শিলনোড়াটা, তার জন্য সবার আগে তো জিরে বাটতে হবে। তো আমি বাটি, আমার বাটা কমপ্লিট হয়ে গেছে সব কিছু বাটা। এখন রান্না করব। মা মাছটা ধুয়ে এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দুটো প্লাস্টিক আরও কি মাছ আছে জানি না। এখন এই মাছগুলো রান্না করব, পাবদা মাছ রাত্রের জন্য শুধু। আলু আর টমেটো দিয়ে ঝোল করব। আলু কাটা হয়ে গেছে, এখন মাছগুলো হলুদ লবণ দিয়ে একটু মেখে নেব। হলুদ লবণ দিয়ে মাখানো কমপ্লিট, এখন মাছগুলো ভেজে নেব গাইস। আর এখানে হচ্ছে ভাত, ভাতও প্রায় হয়ে এসছে। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তারপর এখন মাছগুলো দিয়ে দিব। চারটা মাছ একবারে দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন এই তেলে জিরে দিয়ে দিব। তারপর আলুগুলো দিব। এখন তোমরা এখন বলতেই পারো যে চারটে মাছ রান্না করবো আর এতগুলো আলু। গাইস, এটা নতুন আলু, আর নতুন আলু খেতে তো জানোই কেমন টেস্ট, আর আমরা সবাই আলু খেতে ভালোবাসি, তার জন্য একটু বেশি করে আলু দেওয়া হয়েছে। আর এখন দিব হলুদ গুঁড়ো। দেওয়ার পর এখন মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো মতন কষাবো। আর এই টমেটোগুলো দিব জল দেওয়ার কিছুক্ষণ আগে, নাহলে তো গলে যাবে আগে দিলে, তার জন্য জল দেওয়ার আগে দিতে হবে, তাহলে এরকম গোটা গোটা সাইজের থাকবে। না জানলে জেনে নাও আমার থেকে। আর আমরা এই দানাগুলো দেই না, টমেটোর দানা খেতে ভালো লাগে না, তাই সবগুলো দানা ফেলে দিয়েছি। আমার কষানো প্রায় হয়ে এসছে, এখন টমেটোগুলো দিয়ে দিব। চলো দিয়ে দিই।
অনেকে আবার মাছের ঝোলে বেগুন দেয়, কিন্তু আমরা দেইনি, কারণ কেন জানি না, ভালো লাগে না বেশি একটা বেগুন খেতে। বেগুন খেতে বেশি ভালো লাগে ঠান্ডার দিনে বেগুন পোড়া আর বেগুন ভাজা। মাছের ঝোলে খুব একটা ভালো লাগে না, আর খাইও না আমরা। তোমরা খাও কিনা কমেন্ট করে জানিও। আর আমার কষানো হয়ে গেছে, আমি এখনই এটাতে জল অ্যাড করব। পরিমাণ মতন তোমরা জল দিয়ে দিবে, যতটা তোমরা ঝোল খাবে ততটাই। আমি আমার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। আমার মুখটা দেখাচ্ছি না অনেকক্ষণ থেকে গাইস, তোমরা একদম অস্থির হয়ে গেছো না আমার মুখটা দেখার জন্য? এই যে দেখিয়ে দিলাম। তো জলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো জোড়া লেগে গেছে গাইস, কোনো ব্যাপার না, খুলে যাবে ঝোলে দিলেই। দিয়ে দিলাম মাছ, রান্নাও হয়ে যাবে একটু পরেই গাইস। মাছের ঝোল হয়ে গেছে, এখন নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে ধনে পাতাগুলো কুচি করে রেখেছি, এখন দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম, আর আমার রান্নাও হয়ে গেছে। এক্ষুনি নামিয়ে নিব, তারপরে দেখাচ্ছি। এই যে মাছের ফাইনাল লুক, এটা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখে জানিও কেমন হয়েছে। আর এখানে কিন্তু কোনো পাউডার দেওয়া হয়নি, মানে লঙ্কার গুঁড়ো, এমনি কালারটা এসেছে, কারণ শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছিল তার জন্য। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমার রান্নার ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, আর মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে সেটাও জানিও। আমি কয়েকটা ফটোও দিয়ে দিব সুন্দর করে তুলে। আমার ফোনটা বেশি ভালো না তো তার জন্য অত ভালো লাগছে না ক্যামেরা, কিন্তু সামনাসামনি দেখতে আরও সুন্দর লাগছে কালারটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতন এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।